আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাবিতে কলেজ ছাত্রকে পিটিয়ে হত্যা। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক কলেজ শিক্ষার্থীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার ২৩শে জানুয়ারি রাত ১০টার দিকে এই ঘটনা ঘটে। নিহত শিক্ষার্থী মোহাম্মদ শিমুল, বয়স ২১। তিনি রাজশাহী কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্র। তিনি রাজশাহী নগরীর মেহেরচণ্ডী মধ্যবুধপাড়া এলাকার জামাল হোসেনের ছেলে। এরপর জানাবো, ডক্টর ইউনূস যাতে প্রধান উপদেষ্টা না হতে পারে তার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিল বিএনপি, ইঙ্গিত করেছে সমন্বয়ক হান্নান মাসুদ। তারা সেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা না হতে পারেন তার সর্বোচ্চ চেষ্টাও করেছিলেন বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। গতরাতে এক ফেসবুক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। জানাবো, ব্যবসা দখলে আওয়ামী লীগ নেতার পক্ষ নিলেন ওসি। রাজধানীর মোহাম্মদপুর থানায় অভিযোগ দিতে এসে ওসির হুমকির শিকার হয়েছে এক ভুক্তভোগী। এমন ঘটনায় মোহাম্মদপুর এলাকার বাসিন্দারা থানার সামনে অবস্থান করে মোহাম্মদপুর থানার ওসি ইফতেখার হাসানের অপসারণ এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানিয়েছেন। পরিস্থিতি খারাপ দেখে ওসি ৫ দিনের ছুটি নিয়ে থানা থেকে পালিয়েছে। জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা বিএনপির দুর্বলতা নয় বললেন ডাক্তার রফিক। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে বিএনপি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, অথচ এই সহযোগিতার হাতকে অনেক ব্যক্তি বিএনপির দুর্বলতা হিসেবে মনে করছে। এদিকে হাসিনা দিল্লি বসে একাডেমিক পুরস্কার দিলেন। হাসিনা দিল্লিতে বসে আজ বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দিলেন। হ্যাঁ, এটাই সত্যি। ঘোষিত পুরস্কারের তালিকা দেখে আজ তাই মনে হয়েছে। হাসিনা ঢাকায় থাকলে এবার এরাই পেতেন এই পুরস্কার বলে মন্তব্য করেছেন তরুণ কবি ও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সাইদ জামিল। বৃহস্পতিবার ২৩শে জানুয়ারি এক ফেসবুক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। এবং সর্বশেষ জানাবো, ফেসবুকে ভুয়া তথ্য ছড়ানোর বিরুদ্ধে লড়াই জোরদারের আহ্বান মেটাকে। bangladesh এ ফেসবুকের মাধ্যমে ভুয়া তথ্য ও গুজব ছড়ানো বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে মেটা কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে Meta global affairs president Nick ক্লেগের সাথে এর দ্বিপাক্ষিক বৈঠকে আহ্বান জানান তিনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। রাবিতে কলেজ ছাত্রকে পিটিয়ে হত্যা। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক কলেজ ছাত্রকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার ২৩শে জানুয়ারি রাত ১০টার দিকে এই ঘটনা ঘটে। নিহত শিক্ষার্থী হলেন মোহাম্মদ শিমুল ২১। তিনি রাজশাহী কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্র। তিনি রাজশাহী নগরীর মেহেরচণ্ডী মধ্য বুধপাড়া এলাকায় জামাল হোসেনের ছেলে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ভারপ্রাপ্ত চিকিৎসক ডাক্তার মাহমুদুল হাসান ফিরোজ এই তথ্য নিশ্চিত করেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে শিমুল তার বান্ধবীকে নিয়ে বেড়াতে গেলে বিশ্ববিদ্যালয়ের ভেতরে কতিপয় ছেলে তাদের ধাওয়া করে। ছেলেটি মোটরসাইকেল নিয়ে দ্রুত পালানোর চেষ্টা করলে এ সময় কয়েকজন ব্যাডমিন্টন খেলোয়াড় তার পথ অবরোধ করে এলোপাতাড়ি মারধর করে পরে তাকে উদ্ধার করে রামেক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। হাসপাতালের জরুরি বিভাগের ভারপ্রাপ্ত চিকিৎসক ডাক্তার মাহমুদুল হাসান ফিরোজ বলেছেন, যারা তাকে হাসপাতালে নিয়ে এসেছিলেন প্রথমে তারা সড়ক দুর্ঘটনার কথা বলে, পরে তাদের কাছে বিস্তারিত জানতে চাওয়া হলে জেরার মুখে তারা পিটিয়ে মারার কথা স্বীকার করে। নিহতের লাশ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। বিএনপিকে ইঙ্গিত করে সমন্বয়ক হান্নান মাসুদের বক্তব্য, ডক্টর ইউনূস যাতে প্রধান উপদেষ্টা না হতে পারেন তার সর্বোচ্চ চেষ্টা করেছিল তারা। সেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যাতে প্রধান উপদেষ্টা না হতে পারেন তার সর্বোচ্চ চেষ্টাও করেছিলেন বলে মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। বৃহস্পতিবার ২৩শে জানুয়ারি রাতে এক ফেসবুক পোস্টে এমন মন্তব্য করেছেন তিনি। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের বক্তব্যের কড়া জবাব দিয়ে তার ভেরিফাইড প্রোফাইলে এক পোস্ট দেন অন্তর্বর্তীকালীন সরকার তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। পোস্টে তিনি লিখেছেন, বিএনপির মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা ১-১১ সরকার গঠনের ইঙ্গিত বহন করে। ১-১১-র বন্দোবস্ত থেকে আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপির মহাসচিবের বক্তব্য, সামনে আরেকটা ১-১১ সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা, গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ারই আলামত রয়েছে। তিনি বলেছেন, ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা ৫ই আগস্ট থেকেই শুরু হয়েছে। ৫ই আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতারা ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। অনেকেই ছাত্রদের কথাও বলেছেন সেখানে। নাহিদ লিখেছেন, আমরা ৩ই আগস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নেব না। আমাদের বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিংয়ের মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হয়। আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার গঠন করা। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারে রাজি হয়নি। কিন্তু অভ্যুত্থানের পরেই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলতেছে সামনের নির্বাচনের পর। এ সময় তিনি লিখেছেন, ছাত্ররাই এই সরকার এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর, যেটা ১/১১-এর সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে। বিএনপি কয়েকদিন আগে -2 এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি ১/১১ সরকারের প্রস্তাব করছে। এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র এবং জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না। আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধেও ষড়যন্ত্র। ব্যবসা দখলে আওয়ামী লীগ নেতার পক্ষ নিলেন ওসি, মোহাম্মদপুর থানা ঘেরাও স্থানীয়দের। রাজধানীর মোহাম্মদপুর থানায় অভিযোগ দিতে এসে ওসির হুমকির শিকার হয়েছে এক ভুক্তভোগী। এই ঘটনায় মোহাম্মদপুর এলাকার বাসিন্দারা থানার সামনে অবস্থান নিয়ে ওসি ইফতেখার হাসানের অপসারণ সহ তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার জোর দাবি জানিয়েছেন। বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে মোহাম্মদপুর থানার সামনে বাসিন্দারা অবস্থান নিয়ে এই দাবি জানান। তবে স্থানীয় জনতার বিক্ষোভের খবর শুনে ওসি বৃহস্পতিবার সকালে জরুরি ৫ দিনের ছুটি নিয়ে থানা থেকে চলে গেছেন বলে জানা গেছে। জানা গেছে, ৫ই আগস্টের পর যাত্রাবাড়ি থেকে পালিয়ে আসা আওয়ামী লীগ নেতা বাবুল আক্তার মোহাম্মদপুর এলাকায় এসে আশ্রয় নিয়েছে। এই এলাকায় এসে তার পূর্ব পরিচিত এক সাবেক সেনা কর্মকর্তার ব্যবসা প্রতিষ্ঠান দেখভাল করছিলেন। হঠাৎ করে ওই আওয়ামী লীগ নেতা সেই ব্যবসা প্রতিষ্ঠান দখল করে নেয়। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দিলে উল্টো এই আওয়ামী লীগ নেতার পক্ষ নিয়ে ভুক্তভোগীকে হুমকি দেয় ওসি। এই ঘটনায় এলাকার মানুষজন থানা ঘেরাও করলে ওসি ভয়ে আগের দিনই ৫ দিনের ছুটি নিয়ে বাড়িতে চলে গেছেন বলে জানা গেছে। তবে মোহাম্মদপুরের ওসি কর্মকাণ্ড থেকে বিভিন্ন সময় জানা গেছে তিনি আওয়ামী লীগের দোসর। এ কারণেই তিনি আওয়ামী লীগের বিভিন্ন সময় নেতাকর্মীদের সহায়তা করছেন বা তাদের কাছ থেকে ঘুষ খেয়ে তিনি বিভিন্ন অপকর্ম করছেন বলে অভিযোগ করেছে এলাকাবাসী। ৫ই আগস্টের পর থেকে মোহাম্মদপুরের বিভিন্ন স্থানে বিভিন্ন সংঘর্ষের ঘটনার খবর পাওয়া যাচ্ছে। এই সংঘর্ষের পিছনেও জড়িত রয়েছে বর্তমান ওসি।
অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা বিএনপির দুর্বলতা নয় বললেন ডাক্তার রফিক। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিক বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকেই বিএনপির সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, অথচ এই সহযোগিতার হাতকে অনেকেই বিএনপির দুর্বলতা বলে মনে করছে। আমাদের বক্তব্য স্পষ্ট, বিএনপির এই সহযোগিতা দুর্বলতা নয়, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে। আগামী দিনে জনগণের ম্যান্ডেট নিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে প্রতিনিধিত্বমূলক সরকার গঠন করবে। বৃহস্পতিবার 23শে জানুয়ারি জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার রফিকুল ইসলাম বলেছেন, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান দেশের প্রয়োজনে সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছে। একইভাবে তার দল বিএনপিও মানুষের পাশে এসে দাঁড়ায় সবসময়। তিনি বলেছেন, দেশের মানুষ এখন দুর্দশার মধ্যে আছে। আমরা মনে করছিলাম যারা একসঙ্গে ছিলাম আন্দোলনে সবাই যথাযথ পদক্ষেপ নেব, কিন্তু এখন দেখতে পাচ্ছি তারা সঠিকভাবে দায়িত্ব পালন করছে না, বরং তারা পেছনে দরজা দিয়ে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করছে। প্রতিটা সেক্টরে তারা প্রভাব বিস্তার করে যাচ্ছে। এ সময় জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন বিএনপির এই নেতা। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাবিবুর রশিদ হাবিব।